শক্তিদম্ভ স্বার্থ লোভ মারির মতন দেখিতে দেখিতে আজি ঘিরিছে ভুবন দেশান্তরে স্পর্শ বিস্তার শান্তিময় পল্লী যত করে ছাড় খার যে প্রশান্ত সরলতা জ্ঞানে সমুজ্জ্বল স্নেহে যাহার অসসিক্ত সন্তোষে শীতল ছিল তাহা ভারতের তপবন তলে যে প্রশান্ত সরলতা জ্ঞানে সমুজ্জ্বল স্নেহে যাহা রসসিক্ত সন্তোষে শীতল ছিল তাহা ভারতের তপবন তলে বস্তু কিন মন সর্প জলে স্থলে বস্তু কিন মন সর্বজলে পরিব্যাপ্ত করি দিত উদার কল্যাণ জ্বরে আত্মীয় রূপে আজি তাহা নাশি আজি তাহা নাসে চিত্ত যেথা ছিল সেথা এলো দ্রব্য রাশি তৃপ্তি যেথা ছিল সেথা এলো আড়ম্বর শান্তি যেথা ছিল সেথা স্বার্থের সমর শান্তি যেথা ছিল সেথা স্বার্থের সমর